নমস্কার বন্ধু, সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘাটশিলার উদ্দেশ্যে হাওড়া স্টেশনে যাওয়ার জন্য। যেহেতু আমাদের ট্রেন সকাল সাড়ে ছটায়, তাই ভোর পাঁচটায় বেরিয়ে পড়লাম।
আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। আমাদের গন্তব্য ঘাটশিলা, কিন্তু ট্রেন প্রায় তিন ঘন্টা লেট। সাড়ে ছটার ট্রেন দশটা নাগাদ দেবে এবং স্টেশনও পরিবর্তন হয়েছে। যেটা ছিল উনিশ নম্বর, সেটা দিচ্ছে বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হবে। ফলে দীর্ঘক্ষণ অপেক্ষা ট্রেন আসার জন্য। দীর্ঘক্ষণ ট্রেন লেট, ফলে হাওড়া স্টেশনে যে রেস্ট রুমগুলো থাকে সেই রেস্ট রুমে আমরা চলে এসেছি। এই রেস্ট রুমগুলোতে এই তিন ঘন্টা যে সময়টা সেটা যাতে একটুখানি ঠিক করে যাতে কাটাতে পারি, তার জন্য এই রেস্ট রুমগুলোতে এসেছি। এখানটাতে দেখতে পাচ্ছেন, এখানটাতে কুড়ি টাকার বিনিময়ে এক একজন এক ঘন্টায় কুড়ি টাকার বিনিময়ে এখানটাতে থাকতে পারেন। আর ওখানটাতে মহিলাদের যদি আলাদা, মহিলারা যদি মনে করে রেস্টরুমে থাকবে তাহলে পাশের ঘরটাতে থাকবে। তা আমরা এই রেস্টরুমে আসার জন্য কিছুক্ষণ থেকে এখানটাতে সময় কাটানোর জন্য আসলাম। শেষে ট্রেন আসলো দশটা পঁয়ত্রিশ।
আমাদের ট্রেন এসে পৌঁছালো সাড়ে দশটা নাগাদ। আমাদের ট্রেন হলো two two eight six one K B J Ispat express এবং দীর্ঘ অপেক্ষা করে ট্রেনে উঠলাম। আমাদের গন্তব্য ঘাটশিলা। আমরা প্রথম দিনে
পৌঁছালাম ঘাটশিলা স্টেশনে এসে পৌঁছালাম সবেমাত্র, এবং ঠিক স্টেশনের বাইরে এরকম অটোর বড় বড় অটোর যে লাইনগুলো রয়েছে, এই অটোর মাধ্যমে আপনারা এখান থেকে যে কোনো একটা অটোকে ঠিক করে আপনারা আপনাদের যে হোটেলে যাবেন এদেরকে বললে তারা নির্দিষ্ট হোটেলগুলোতে আপনাদেরকে নিয়ে যাবে এবং পছন্দসই হোটেলগুলোতে আপনারা উঠতে পারেন এবং ওখান থেকেই ঘাটশিলার সমস্ত স্পটগুলো আমরা ঘুরে দেখব। যেহেতু আমরা প্রায় এখন তিনটে বেজে গেছে, তাই আমরা একটু ওয়েট করছি যাতে সঠিকভাবে কোনো হোটেল পাওয়া যায়। তার জন্য একটা ভালো হোটেল দেখে তারপর আমরা সেই হোটেলের উদ্দেশ্যে আমরা এখান থেকে।
যদিও আমরা অটো বুক করিনি, আমরা সেভেন সিটার গাড়ি বুক করেছিলাম, যেহেতু আমাদের সংখ্যা কিছু বেশি ছিল। আর আমরা হোটেলে পৌঁছানো মাত্রই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। প্রথম দিনে আমাদের যে সাইট সিনগুলো আমাদের ঘুরে দেখাবে আমাদের গাড়িওয়ালা ভাই, তিনি বললেন যে অপেক্ষা না করে তিনটে সাইট সিন আমরা ঘুরে দেখব। যেহেতু অনেক সময় হয়ে গেছিলো, সাড়ে তিনটে বেজে গেছিলো, ফলে তিনটে সাইট সিন যত সম্ভব আমরা তাড়াতাড়ি দেখে নিই, কারণ আমাদের যেহেতু হাতে কম সময় ছিল। পরের দিন অর্থাৎ আমরা যেহেতু দুদিনের জন্য গিয়েছিলাম, তাই আমাদের হাতে কম সময়ের জন্য আমরা প্রথম দিনই বেরিয়ে পড়লাম কিন্তু তিনটে সাইট সিন, আর প্রায় আরও চোদ্দোখানা সাইট সিন তার পরের দিনকে ঘুরে দেখব। আমার দ্বিতীয় ভিডিওতে ওই চোদ্দোখানা যে সাইট সিন সেইটা কিন্তু আমি আপলোড করব এবং ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও।
মা রঙ্কিনী দেবীর মন্দিরে প্রবেশ করছি। দেখুন কি সুন্দর, আড়াইশো বছরের পুরনো এই মন্দির, প্রায় ব্রিটিশ আমলের সময় তৈরি হয়েছিল এই মন্দিরটি। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটা রাধাকৃষ্ণ মন্দির। খুব জাগ্রত এই মন্দির ঘাটশিলা অঞ্চলের। এখানকার লোকেরা খুব পবিত্রভাবে এই মন্দিরগুলো দুটোকে তারা মানে এবং পূজা করে। ধীরে ধীরে আমরা ওই মন্দিরের দিকে প্রবেশ করছি। আর এই মন্দিরের এখানেই রয়েছে একটা সুন্দর বাগান। দেখুন কি সুন্দর একটা পরিবেশে একটা বাগান তৈরি করে রেখে দিয়েছে। আমরা আসলাম চিত্রকূট, চিত্রকূট পাহাড়। এখানে কি দেখা যায় দাদা?
মন্দির আছে, এখান থেকে ঘাটশিলাটা দেখতে পাবে। ভালো দেখাবে।
হ্যাঁ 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 ঠিক আছে, আসছি তাহলে ওপরে ঘুরে আসছি। চললাম চিত্রকূট পাহাড়ের দিকে। অনেক সিঁড়ি পেরিয়ে উঠতে হবে চিত্রকূট পাহাড়। আপনাদেরকে যেরকম দেখিয়েছিলাম পুরুলিয়ার ভিডিওতে, ঠিক সেরকমই এই ঘাটশিলার এই চিত্রকূট পাহাড়ের দিকে আমরা উঠছি। প্রচুর পরিমাণে জঙ্গলে ভর্তি একটি পাহাড়, কিন্তু সুন্দর একটা দর্শনীয় স্থান। উঠছি আমরা ধীরে ধীরে।
এগুলো যেহেতু পাহাড়ের ধাপ কেটে কেটে এই সিঁড়িটা তৈরি করা হয়েছে, কিন্তু মার যেহেতু পায়ের একটুখানি সমস্যা তাই একটু অসুবিধা হচ্ছে, তাই আমরা একটু ধীরে ধীরে এগিয়ে চলেছি। পথে পড়লো একটা সারমেয়। কেমন লাগছে মা তোমার?
খুব
খুব ভালো।
খুবই সুন্দর লাগছে রে, খুব ভালো জায়গা।
কষ্ট হচ্ছে সিঁড়িতে উঠতে?
না, আনন্দ আর কষ্ট হচ্ছে না, আনন্দ কষ্ট হচ্ছে না, এইটুকু তো ওঠা যায়।
হ্যাঁ, দেখুন খুব সুন্দর একটা জায়গা। আমরা এসেছি শীতের মধ্যে, কিন্তু এখানটাতে এসে শীতের সেই যে ভাবটা, সেই শীতের ভাবটা একদমই নেই।
পাখিটা পাখি
প্রায় গরম লাগছে, খুব অস্বস্তিকর পরিবেশ। তাও যেহেতু আমাদের ট্রেন প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ এসে পৌঁছালো, যেটা নটা নাগাদ পৌঁছানোর কথা, তাই দেরি না করে আমরাও বেরিয়ে পড়লাম যতটা এগোনো যায় এবং সাইট সিনগুলো ঘুরে দেখা যায়। এই কিছু সিঁড়ি পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে আসলাম চিত্রকূট। এটা এখানে একটা রয়েছে শিবের মন্দির। জুতো খুলে প্রবেশ করতে হবে। ওম নমঃ শিবায়। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। তবে অবশ্যই আপনারা আসার সময় কিন্তু স্নিকার্স বা বুট পরে অবশ্যই আসবেন, তা নাহলে এই এবড়ো খেবড়ো রাস্তাতে আপনাদের খুব অসুবিধা হবে। খুব এবড়ো খেবড়ো রাস্তা, পাথর ছোটো ছোটো টুকরো পুরো ভরে রয়েছে,
না, ওর ক্যামেরা, আমার ক্যামেরা।
বড় বড় পাথরের মধ্যে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। তবে যেহেতু আমরা একটু বিকেলের পরিবেশে এসেছি, ফলে রোদটা কিন্তু সেভাবে নেই এবং একদিকে ভালোই হচ্ছে। দেখুন এই ঘন জঙ্গল, আর চিত্রকূট মন্দির ঠিক এর পেছন দিকটাতে, খুব একটা বেশি দূর না, কিন্তু আমাদের আসাই হয় না। কত সুন্দর একটা জায়গা এখানটাতে রয়েছে। দেখুন এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই, দেখতে পাবেন। ওখান থেকে হচ্ছে রেল লাইন চলে গিয়েছে, ব্রিজটা যেখানটাতে। দেখুন কি সুন্দর একটা অপূর্ব একটা জায়গা, একটা মনোরম একটা পরিবেশ। আমার মা যেহেতু পায়ে একটুখানি সমস্যা, তাই মা আর আসতে পারলেন না, দূরে দাঁড়িয়ে রয়েছেন। তাই আমরা একটু ধীরে ধীরে এগিয়ে চলছি। লাল মাটির এই জায়গা।
পাহাড়ি অঞ্চলে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট কাঁটা জাতীয় ফুল গাছও হয়।
ঘাটশিলা ঝাড়খণ্ডের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসাবে খ্যাত। অতীতে আবহাওয়া বদল করতে বাঙালিরা ঘাটশিলা আসতেন। ঝাড়খণ্ডে অবস্থিত হলেও স্থানীয় অধিবাসীদের বৃহৎ অংশ কিন্তু বাংলাভাষী।
উঠতে যতটা না কঠিন, নামা কিন্তু তার থেকে একটু বেশি কঠিন, কারণ ঢাল থাকে আর বয়স্ক লোকেদের তো খুবই একটা অসুবিধা হয়। তাই আপনারা কিন্তু আসার সময় এবং এসে নামার সময় ধীরে ধীরে নামবেন, কারণ এখানকার পাথরগুলো একদমই এবড়ো খেবড়ো এবং প্রায় ছুচলাকৃতি হয়ে রয়েছে, যে কোনো সময় একটা বড় বিপদ হতে পারে। ফলে খুব সাবধানতা অবলম্বন করে এখান থেকে আপনাদের যেতে হবে। আমার মা যেহেতু পায়ের প্রবলেম, তাই এখানেই বসে রয়েছে, আর উঠতে পারলো না এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে। আমার বাবা অপেক্ষা করছে, তাই মার জন্য অপেক্ষা করছে। চলো ধীরে ধীরে নামো তোমরা, আস্তে আস্তে। বাবা হাত ধরে না, একটু আগে আসলে কিছুক্ষণ থাকি থাকা যেত এবং সময় কাটানো যেত।
তো বিকেলে
ধীরে ধীরে নামছি। এখানকার স্থানীয় কয়েকটা ছেলে, যেহেতু জঙ্গল অনেক হয়ে গেছিলো, ফলে ওরা আগুন দিয়ে এই জঙ্গলটা একটুখানি পুড়িয়ে দিচ্ছে।
আমাকে দিয়ে দেবেন তো?
ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের গাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ পরবর্তী স্পট দেখবার জন্যে। লোকেরা এই পাথরের গায়ে বিভিন্ন ধরনের ছবি এঁকে রেখে দিয়েছে, মনসা দেবীর ছবি, এদিকে শিবের শিবলিঙ্গের ছবি, বিভিন্ন দিকে তারা লিখে রেখে দিয়েছে মহাকাল। অর্থাৎ আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি, কারণ একদম সন্ধ্যা হয়ে আসছে আর এখানটাতে কোনো লাইট নেই, ফলে একটা ঘুটঘুটে অন্ধকারের একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। এবং এই জায়গাটাতে যেহেতু একদমই ঝোপ জঙ্গলে ভর্তি, তা আমাদের ড্রাইভার বললেন যে আপনারা কিন্তু তাড়াতাড়ি আসবেন। তা আমরা ধীরে ধীরে নেমে আসলাম এবং মূল রাস্তার দিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে পরবর্তী স্পটে যাওয়ার জন্য। আমরা ধীরে ধীরে এখন এগিয়ে চলেছি সুবর্ণরেখা নদীর দিকে, একদমই জল কম।
ঝাড়খণ্ডের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র ঘাটশিলা। এখানটাতে সুবর্ণরেখা নদীর তীরে বিচ্ছিন্ন পাহাড় ও অরণ্য পরিবৃত এই শহরটির পরিবেশ মনোরম। অতীতে আবহাওয়া বদল করতে বাঙালিরা কিন্তু ঘাটশিলা আসতেন। আর ঝাড়খণ্ডে অবস্থিত হলেও স্থানীয় অধিবাসীদের বৃহৎ অংশ বাংলাভাষী। বিমানপথে কীভাবে ঘাটশিলা যাবেন সেটাও একবার বলে দিই। কাছাকাছি বিমানবন্দর হলো কিন্তু রাঁচি, যা এখান থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে। রাঁচি থেকে সড়কপথে প্রায় তিন ঘন্টা লাগে। আরেকভাবে কলকাতা বিমানবন্দর, তারপর ট্রেনে ঘাটশিলা। আর সড়কপথে কলকাতা থেকে দূরত্ব কিন্তু দুশো চল্লিশ কিমি। হাওড়া থেকে ঘাটশিলা ভ্রমণের জন্য জনশতাব্দী এক্সপ্রেস সবথেকে দ্রুত। এটি সকাল ছটা কুড়ি মিনিটে ছাড়ে। এছাড়াও রয়েছে Howrah Ispat express, steel express, Tatanagar festival express. আর এই ঘাটশিলা নামার পর স্টেশন চত্বরেই কিন্তু অনেক কিছু অটো এবং গাড়ি আছে। অটোর ক্ষেত্রে বিভিন্ন স্পট ঘুরে দেখার নির্দিষ্ট ভাড়া বেঁধে দেওয়া আছে, সেগুলো কোনো একটি ভাড়া করে নিলে সারা দিনের জন্য কিন্তু নিশ্চিন্ত। আর ঘাটশিলার দর্শনীয় স্থানগুলি গাড়ি করেও দেখে নিতে পারেন, তবে গাড়ির কোনো নির্দিষ্ট ভাড়া নেই, আপনাকে দরদাম করে নিতে হবে। হ্যাঁ, এটা ঘাটশিলা ভ্রমণের প্রথম পদক্ষেপ, তবে আগে থেকে বুক করে এলে সুবিধা হবে। তা আমি আমার ভ্রমণে আমি যে গাড়ির ড্রাইভারের সাথে ঘুরেছিলাম তারা অত্যন্তই ভালো ছিল এবং তাদের নাম্বার এবং ফোন নাম্বার, নাম সবই দিয়ে দেব আমার দ্বিতীয় ভিডিওতে, আপনারা সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন।
ঘাটশিলা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও ব্যাঙ্গালোর এবং বিহারের কিছু অংশ থেকে আগত পর্যটকদের জন্য কিন্তু নিরাপদ। আমরা যেখানেই ঘুরতে যাই সর্বপ্রথম কিন্তু আমাদের চিন্তা হয় সেই জায়গাটা আমাদের যারা পর্যটক তাদের জন্য কতটা নিরাপদ। সেদিক থেকে কিন্তু আমরা অনেকটাই নিশ্চিত, সেখানটাতে কিন্তু পরিবেশ অনেকটাই ভালো।
আর এই নদীর পাড়ে একটা গেস্ট হাউস রয়েছে, জয় মা সন্তোষী এই গেস্ট হাউস। আমরাও প্রথমে দেখেছিলাম এই গেস্ট হাউসটি, কিন্তু এখানকার এত নির্ঝুম একটা পরিবেশ এবং রাত্রিবেলায় একটা ঘুটঘুটে অন্ধকার যে পরিবেশ, সেই পরিবেশে ঠিক থাকতে ইচ্ছে হলো না বলে এই গেস্ট হাউসে আমরা থাকলাম না। তাই আমরা একদম যেখানটাতে জনবসতি পূর্ণ অঞ্চল সেখানটাতে আমরা গেস্ট হাউস নিয়ে থাকলাম। এখানে একটা গেস্ট হাউস, আপনারা যদি মনে করেন যে এরকম নিরিবিলি একটা নদীর পাড়ে গেস্ট হাউসে থাকতে চাবেন, তাহলে আপনারা এসে এখানটাতে থাকতে পারেন। এরকম একটা যেহেতু অন্ধকার নেমে আসছে, সন্ধ্যা হয়ে এসছে, দেখুন পরিবেশটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে একদম অন্ধকার এই পরিবেশ। আর এখানটাতে এখানটাতে কোনো লাইট নেই সেইরূপ, গেস্ট হাউসের মধ্যেই যা রয়েছে, ফলে আমরা আর এই জায়গাটাতে থাকার জন্য সেরকম সাহস দেখালাম না। বুঝতেই পারছেন ঝাড়খণ্ড অঞ্চল যতই হোক একটা মনের মধ্যে একটা ভয়ভীতি থেকে থাকে ঝাড়খণ্ড অঞ্চল যেহেতু, তাই আমরা এই পরিবেশ থেকে একটু অ্যাভয়েড করার জন্য।
চারিদিকে কিন্তু ঝিঝি পোকার আওয়াজ এবং।